অনুকূল্যে পানীয় জলের শিলান্যাস করবেন গোবরাছড়া রায়হাট অঞ্চল গ্রাম পঞ্চায়েত প্রধান সাহেবা মাননীয়া মমতাজ বেগম মহাশয়া। নারকেল ফাটিয়ে শিলান্যাসের শুভ উদ্বোধন করবেন।
উদ্বোধন।
নারকেল নারকেলটা ভালো আছে খাওয়ার জন্য।
কেমন আছে রে?
হ্যাঁ হ্যাঁ, একে একে
একটু চাপিয়ে দেন, একে লাগান না। ইটটাকে সরা দাও না, ইটটা সরা না, ইটটা লাগবে না, সরা ইটটা সরা ওইদিকে নিয়ে যাও।
নারকেল নারকেল ফেলান না,
তুলে দিবা, তুলে দিবা, এইদিকে দাও, তুলে দিবা।
একদম নারকেলটা ভালো আছে।
ঘুরে দেখতে নারকেলটা খারাপ ছিল, ভিতরে দেখছি।
সেই জন্য মানুষকেও এইরকম দেখবেন যে যে মানুষ উপরে ভালো থাকে সে।
এখন আপনাদের সামনে পানীয় জলের শিলান্যাস উপলক্ষে দুই চার কথা আলোচনা করবেন আমাদের প্রধান সাহেবা মাননীয় মমতাজ বেগম।
সবাইকে সবাইকে নমস্কার, ইংরেজি শুভ নববর্ষের শুভেচ্ছা।
ওদিকে না।
আপনাদের ভাগ্য ভালো যে আজ পয়লা জানুয়ারি, এই পয়লা জানুয়ারিতে আমাদের এই coochbehar জেলা পরিষদের অর্থানুকূল্যে আমাদের পানীয় জলের শিলান্যাস হলো, বিশুদ্ধ পানীয় জল। এই বাঁচতে গেলে আমাদের পেটের অসুবিধা থেকে বাঁচতে গেলে আমরা সবাই চাই ভালো একটা পানীয় জল। সেটা আমরা আজকে সেটা শিলান্যাস করলাম। যখনই আমাদের এটা হয়ে যাবে, আপনারা পাঁচশো মিটার পর্যন্ত আপনারা এটা পাবেন। পাঁচশো মিটারের মধ্যে যাদের যাদের বাড়ি আছে তারা পাবেন। জলটা এমনই একটা জিনিস, সেটা খাওয়ার জন্যই আপনাদের দেওয়া হচ্ছে, কিন্তু আপনারা এটা অপব্যবহার করবেন না যে এই পানীয় জল দিয়ে আপনারা সেই পাইপ ফুটো করে জমিতে দেওয়া কি আমরা কাপড় ধোয়া, এগুলো কাজ আপনারা করবেন না। এটা আমার অনুরোধ থাকলো যে আপনারা এই সমস্ত কাজ করবেন না। এই সমস্ত কাজ করতে গেলে সে পানীয় জলটা এই সমস্ত আর কি কাজ করবেনই না। আর এই পানীয় জলটা হচ্ছে আপনাদের খাওয়ার জন্য। আপনারা আপনারা যদি সজাগ হন, সচেতন হন, তাহলে এই প্রজেক্টটা অনেক দিন ভাবে এখানে ভালোভাবে চলবে। আর আপনারা যদি অসচেতন হন, এটা যদি কাজটা করে গেল সরকারি কাজ, কি হয় হোক, এটা অবহেলা করলে সেই প্রজেক্টটা সাধারণত মার খেয়ে যাবে। তো যাদের যাদের বাড়ি যাবে, আপনারা কোনো এটা পাইপলাইন দিয়েই আপনাদের বাড়িতে যাবে, এটা আপনারা কোনো ফুটো করে কোনো কিছু পানীয় জলটা নেওয়ার চেষ্টা করবেন না। যেখানে লাগবে আপনারা সে কন্ট্রাক্টরকে বলবেন, যেখানে লাগবে ওরা ওনারাই দিয়ে দেবেন। এইটুকুই আর কি আমি বললাম। এইটুকু কথা বলে সবাইকে সবাইকে আবার শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম।
আজকে এখানে কি হচ্ছে?
এখানে পানীয় জলের শুভ দ্বারোদ্ঘাটন coochbehar জেলা পরিষদের অর্থানুকূল্যে গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের নান্দিনা গ্রামে আমাদের এই পানীয় জলের দ্বারোদ্ঘাটনটা হলো। এটা পাঁচশো মিটার আর কি মানুষের বাড়িতে যাবে বিশুদ্ধ পানীয় জল। মানুষ এখন এই জায়গাটাতে ও আমাদের এলাকা থেকে আমাদের গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতে তুতিয়ার কুটি, সে সেখান থেকে যে আমাদের পানীয় জলটা আছে সেটা এতদূর পর্যন্ত পৌঁছায় না। এখানকার জনগণের দাবি যে আমাদের এখানেও ছোট হোক, একটা যেন ভালো পানীয় জল হয়, সেটা এখানকার জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ সেটা এটা উদ্যোগ নিয়ে আজ সেটা আজকে এখানকার লোকের দাবি সেটা আজকে পূরণ হলো।